আজ থেকে মাত্র ১০০ বছর পর ক্যালেন্ডারের পাতায় যখন সাল ২১২০, আমাদের আজকের কেউই পৃথিবীতে তখন বেঁচে নেই। অণুবীক্ষণ যন্ত্র দিয়ে মাটির নিচে কবরে আমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া হয়ে যাবে দুষ্কর। আমাদের সকলের দেহের হয়তো কিছুই আর অবশিষ্ট থাকবে না। আমরা তখন ভিন্ন এক জগতের বাসিন্দা, যেখানে সব মৃত মানুষের বসবাস। ওইদিকে দুনিয়ায় ফেলে আসা আমাদের অতি যত্নে গড়া বাড়িটা হয়তো পরবর্তী প্রজন্ম ভোগ করছে। যে কাপড়গুলো আমরা পরতাম, সেগুলো হয়তো অন্য কেউ পরছে। শখের গাড়িটা হয়তো অন্য কেউ চালাচ্ছে। পছন্দের হাতঘড়িটাও হয়তো শোভা পাচ্ছে অন্য কারো হাতে। এক কথায় আমাদের যা কিছু ছিল সবই আজ অন্য কারো দখলে। আর আমরা, কেউ কি মনে রেখেছে? আমাদের কথা হয়তো কেউ ভাবেও না, কারণ কারো হাতে আমাদের জন্য সময় নেই। অথচ নিজের জীবনটা আমি ওদের সুখের জন্যই শেষ করে দিয়েছিলাম। আচ্ছা, ব্যস্ততার এই জীবনে একটিবার ভেবে দেখুন তো, আপনি আপনার দাদাকে ঠিক কতবার স্মরণ করেন? আপনার দাদির কথা কি কখনো আপনার মনে পড়ে? কিংবা আপনার মৃত মা বাবার কথা আপনার ঠিক কবার মনে পড়ে সারাদিনে? তাদের আত্মার শান্তির জন্য আপনি কতটা কি করতে পেরেছেন? পৃথিবীর বুকে আজকের এই বেঁচে থাকা, এত হইচই, এত আনন্দ আয়োজন, এত মায়াকান্না, এত ক্ষমতার দাপট আসলে আমাদের কতটুকু মানুষের মনে স্থান দিতে পেরেছে? ভেবেছেন কখনো? আমাদের বিগত প্রজন্মকে আমরা টপকে এই জীবন লাভ করেছি, তেমনিভাবে আগামীতে আগত অসংখ্য প্রজন্মের ভিড়ে হারিয়ে যাবে আমাদের এই সাধের জীবন। যতগুলো প্রজন্ম এখান থেকে বিদায় নিয়েছে, তাদের সকলেই খুব কম সময় পেয়েছে জীবনটাকে একটু ফিরে দেখবার। যারা চলে গেছে, তাদের জীবনের অনেক ইচ্ছে আর স্বপ্নই রয়ে গেছে অধরা। হয়তো একটা দিন বেঁচে থাকতে পারলেও ছোঁয়া হতো সেই স্বপ্ন, বলা হতো না বলা সেই মনের কথাটা। বাস্তবতা কি জানেন? বাস্তবতা হচ্ছে আমাদের এই জীবনটা আমাদের কল্পনার চেয়েও অনেক ছোট। রাতে ঘুমানোর সাথে সাথে যেমন মনে হয় সকাল চলে এসেছে, তেমনি মৃত্যু একদিন হুট করেই সকালের মতো হাজির হবে। করার থাকবে না কিছুই। এখানে যা ছিল কিছুই কোনোদিন আমাদের ছিল না। শূন্য হাতে এলাম, আর শূন্য হাতেই ফিরে যেতে হবে নতুন জগতে। ২১২০ সালে কবরে শুয়ে আমরা প্রায় সবাই এই বাস্তবতা উপলব্ধি করতে পারব। সত্যি দুনিয়াটা কতই না তুচ্ছ ছিল, একে ঘিরে দেখা স্বপ্নগুলো কতই না নগণ্য ছিল। এই গল্পের শিক্ষা হচ্ছে, জীবনে ভালো থাকার জন্য কাউকে জুলুম করে, কারো হক নষ্ট করে পয়সার মালিক হওয়ার চাইতে সবার ভালোবাসা নিয়ে অল্প খেয়ে জীবনটাকে কাটিয়ে দেয়া অনেক অনেক উত্তম। কারণ একটাই, জীবন খুব নগণ্য, যার কোনো গ্যারান্টি নেই। মৃত্যুর পর মানুষের মনে থাকার চেয়ে বড় কোনো অর্জন আর কি বা হতে পারে? হাতে যতটুকু সময় আছে মানুষকে ভালোবাসুন, সাহায্যের হাতটা বাড়িয়ে দিন। আগামী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।